আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, কারণ হচ্ছে বাবির একটা গিফট এসেছে। গিফটটা পাঠিয়েছেন কস্তুরী সেনগুপ্ত জলপাইগুড়ি থেকে। আমার সঙ্গে আগে কথা হয়েছে।
প্রথমেই আমার প্রণাম জানাই, thank you so much.
এবার গিফটটা খোলা যাক। এটা বাবির জন্মদিনের উপহার। আগাম উপহার পেয়ে গেলি বাবি।
হ্যাঁ, এভাবে কেটে দিই?
জলপাইগুড়িতে আমার নিমন্ত্রণ রয়েছে, আমি যখনই যাই না কেন আমি অতি অবশ্যই যাব। ডিসেম্বরে একটুর জন্য দেখাটা হলো না। বা বাবা, কি সুন্দর বক্সটা রে।
হ্যাঁ, আমি ওটাই দেখছি।
দাঁড়া, ও উল্টো ধরেছিলি তো বক্সটা।
না, Dear Babi, happy birthday, God bless you with lots of love, Kasturi Sengupta Deb, Jalpaiguri.
বাহ। Dear Babi, happy happy birthday, God bless you with lots of love, Kasturi Sengupta Deb, Jalpaiguri.
Thank you.
কেমন লাগছে দেখো দেখো দেখো।
এবার দেখি क्या है इसमें। আচ্ছা, ফার্স্টেই হচ্ছে প্লামের একটা সানস্ক্রিন। কি কিউট
মা কি কিউট, জোড়া কথা। এটা তোমার খুবই দরকার, রাখো। বক্সটা কত সুন্দর, এটা গিফট বক্স।
বক্সটা খুব। হ্যাঁ, ও প্লামের পারফিউম ট্রিপল মিমোসাস, আমার ফেভারিট যেটা, এইটা
আরে এই দুটোই তো সে খুব পছন্দ হয়েছিল তোর, দেখেছিস? সত্যি তুমি কিভাবে লক্ষ্য করেছো গো?
খুশি হলাম এটা আমি পেয়ে।
তোর ভালো লাগাগুলো কিরকম মনে রেখেছে ভাব।
এই যে আরো দুটো, এই ওইগুলো ওই যে
আরে ভ্যানিলা ভাইবস হবালিয়ান রুম্বা, একবারে পছন্দের মিস্ট গুলো তো।
ভ্যানিলা ভাইবস। হ্যাঁ,
ব্যাস বাবিকে আর পায় কে।
Thank you, thank you.
ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সব কটা দেখি একসঙ্গে দেখা।
ভীষণ সুন্দর হয়েছে সবকটা।
দাঁড়া এইগুলো সরাই।
এই যে তারা দাঁড়িয়ে গেছেন এবং এটা এদের পুচকু।
এই যে
খুলি একটা, খুলি একটা, একটা খুলি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে ভাবি?
একটা খুলি।
আমি জানি না আমার থেকে ছোট না বড়, আমি এজটা বুঝতে পারছি না। আমি কস্তুরী বলেই ডাকছি, আমাকে ভুল হলে সংশোধন করে দিও কস্তুরী। তোমার এই ভালোবেসে পাঠানো উপহারটা মানে সত্যি ভীষণ সুন্দর। আর তুমি কি লক্ষ্য করেছো, বাপ রে বাবি এইগুলো পেয়ে কতটা খুশি হয়েছিল, এই ফ্লেভারগুলোর এত পছন্দ হয়েছিল।
এগুলো পারফিউম, এই যে।
এই দুটো তোর, দুটো আমার।
ঠিক আছে, তাই হলো।
না রে,
চারটেই আমাদের দুজনের। একটু খুলি।
জন্মদিনের প্রথম উপহার অসাধারণ।
সাধারণ। কস্তুরি আন্টিকে আরেকবার thank you so much, আমার খুব পছন্দ হয়েছে।
ভাবি এখন প্রত্যেকটা খুলে দেখবে, তাই তো? আমাদের দেখা হলে আরো ভালো হতো। দেখা নিশ্চয়ই হবে কস্তুরি, নিশ্চয়ই আমাদের দেখা হবে, খুব তাড়াতাড়ি হয়তো হবে। দেখো, দেখেছো? আমি কি বলবো বলো, তুমি নিজেই বুঝতে পারছো যে ভাবি কতটা খুশি হয়েছে।
Thank you,
চলো আমি এই ভিডিওটা এখানেই শেষ করি। আর একবার কস্তুরীকে অনেক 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 ধন্যবাদ।
thank you.
বাবিকে আশীর্বাদ করো, অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক।